কবি শঙ্খ ঘোষের মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকুম বকুম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে একই ঠিক সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে